থাকলে পরিস্থিতি, একটি ইলেক্টেড গভর্নমেন্ট থাকলে পরিস্থিতি এইভাবে রাতারাতি ডিটোরিয়েট করে না। সুতরাং দেশে স্বার্থেই একটি ইমিডিয়েটলি একটি জনগণের ইলেক্টেড গভর্নমেন্ট দরকার। পনেরো ষোলোটি বছর দেশের দুই তিনটে জেনারেশন তরুণ ভোটাররা ভোটই দিতে পারে না। তারা ভোট কেন্দ্রে গিয়েছে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসীরা বলেছে তোমাদের ভোট দেওয়া হয়ে গেছে। জীবনে প্রথমবার ভোট দেবে সেই উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে গিয়েছিল, তারা তারা বারবার ফিরে এসেছে। সংস্কার তো একদিন দুই দিনের ব্যাপার না, একটি দেশ চলে সংস্কারের উপর দিয়ে। আজকে যেটি কালকে সেটা পরিবর্তন হবে, সময় সবকিছু পরিবর্তন করে দেয়, যাকে আমরা সংস্কার বলি। তো যে সংস্কার এখন জনতার দাবি, সেই সংস্কার প্রক্রিয়া অব্যাহত থাকবে। আগামীতে জনগণের যে সরকার প্রতিষ্ঠিত হবে, যে সংস্কারগুলো অবশিষ্ট থাকবে, ন্যাচারালি জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার সেই সংস্কারগুলো এগিয়ে নিয়ে যাবে। কেন জানি মাঝে মাঝে মধ্যে মনে হচ্ছে যে কেউ কেউ সংস্কারের ধোঁয়া তুলে জাতীয় নির্বাচনকে ব্যাহত করতে চাচ্ছেন। জনগণের ক্ষমতা জনগণকে দেওয়ার যে প্রচেষ্টায় আমরা আছি সেখানে বাধা সৃষ্টি করছেন। কেউ কেউ ভাবছেন বিলম্বে ভোট হলে তাদের একটু সুবিধা পাওয়ার সুযোগ আছে, এরকম একটা মানসিকতা নিয়ে হয়তোবা তারা নির্বাচনের পথে নানা রকম প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছেন সংস্কারের ধোঁয়া তুলে। আমাদের কথা স্পষ্ট, সংস্কার চলবে, যেগুলো এমার্জেন্সি, ইলেকশনের আগে যেগুলো দরকার দ্রুত সংস্কারগুলো শেষ করে দেশে একটি নির্বাচন দেওয়া দরকার। পনেরো ষোলোটি বছর দেশের দুই তিনটে জেনারেশন তরুণ ভোটাররা, প্রায় কয়েক কোটি তরুণ ভোটার ভোটই দিতে পারে না। তারা ভোট কেন্দ্রে গিয়েছে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসীরা বলেছে তোমাদের ভোট দেওয়া হয়ে গেছে। তারা একটি জীবনে প্রথমবার ভোট দেবে সেই উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে গিয়েছিল, তারা তারা বারবার ফিরে এইভাবে দিনের পর দিন গণতন্ত্রহীন হয়ে থাকবে, এগুলো চলতে পারে না। আর তাছাড়া জানেন যে দেশে এখন একটি ইন্টারিম গভর্নমেন্ট, এই ধরনের একটি সরকার যখন দেশে ক্ষমতায় থাকে তখন দেশে বিদেশে বিনিয়োগ আসে না। এমনকি দেশের ভিতরে যারা বিনিয়োগকারী যারা আছেন, যারা ব্যবসায়ী, তারাও কিন্তু বিনিয়োগ করেন না। ফলে দেশের অর্থনীতিতে একটা স্থবিরতা এসে যায়। সুতরাং যত দ্রুত জনগণের সরকার প্রতিষ্ঠা পাবে, দেশের অর্থনীতিতে গতি আসবে এবং মানুষের যে অসংখ্য সমস্যা, যেগুলো একটি ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সমাধান করা সম্ভব না, সে সমস্যাগুলোর সমাধান তখন হবে। বিশেষ করে আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝে মধ্যে ডিটোরিয়েট করছে। এটি একটি ইলেক্টেড গভর্নমেন্ট থাকলে পরিস্থিতি এইভাবে রাতারাতি ডিটোরিয়েট করে না। সুতরাং দেশে স্বার্থেই একটি ইমিডিয়েটলি একটি জনগণের ইলেক্টেড গভর্নমেন্ট দরকার। এটি যত তাড়াতাড়ি করা যায় তত ভালো। সেই জন্যই বিএনপি বলছে অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হোক, তারপর সেই সরকারই দেশের বড় বড় সিদ্ধান্ত, সংস্কারের অন্যান্য সিদ্ধান্তগুলো তারা গ্রহণ করবে। সুতরাং আপনাদের কেউ কেউ বলার চেষ্টা করেন বিএনপি মনে হয় সংস্কার চায় না। আমরা অবশ্যই সংস্কার চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান দিয়েছেন একত্রিশ দফা যে প্রোগ্রামটি, সেটি কিন্তু এই সংস্কারের উপরেই।